আজকে আমার বিয়ের অনেকদিন পরে দুই বান্ধবী মিলে চলে গেছিলাম একটু রেস্টুরেন্টে, আর ওখানে গিয়ে আমরা কি কি খেয়েছি আর কত মজা করেছি আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে পুজোর জন্য মাকে আমি জোর করে কিন্তু একটু ফেসিয়াল করিয়েছিলাম আমার বান্ধবীকে দিয়ে। আর এর নাম হচ্ছে পূজা, এ কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, আর যে কণা সে কিন্তু আলাদা, ঠিক আছে? তো আমি তো ভেবেছিলাম আমিও ফেসিয়াল করব, বাট আমরা যেহেতু অনেক দিন পরে দেখা করেছি দুজনা, তাই ডিসাইড করেছি যে আমরা দুজনা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব। তাই আমরা কিন্তু চলে এসেছিলাম আর কোনো ভাবনা চিন্তা না করে সোজা একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা তোমরা আগেও দেখেছো, আমি অনেকবার দেখিয়েছি, আমাদের এখানকারই, নাম তেরো পার্বণ। তো আমরা ডিসাইড করলাম আজকে এই অপরাজিতাতেই বসবো। ছোটো ছোটো ঘর করা থাকে অনেক, বেশ ভালো লাগে দেখতে। তো আমরা দুজনে এসে বসে পড়েছি, আর এখন আমরা অর্ডার কি দেবো সেটাই ভাবছিলাম। তার আগেই কিন্তু ওয়েটার চলে এসেছিলো যে কি অর্ডার তোমরা দেবা। আমরা বললাম একটুখানি যাও, আমরা ভেবে নিয়ে তারপরে। যেহেতু আমরা সন্ধ্যাবেলায় এসেছিলাম তাই ভাবলাম একটু গরম গরম কফি খাই। তা কফির সাথে কিন্তু আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, কিন্তু যেটা এখনও এসে পৌঁছায়নি, তাই আমরা কিন্তু এই গরম গরম কফিটাই খেয়ে দেখছিলাম। তো আমি আমার বান্ধবীকে বললাম একটুখানি খেয়ে দেখ, বাট ও না যখন খেতে গেল তখন ওর ঠোঁটটাই পুড়ে গেছিলো, কারণ প্রচণ্ডই গরম ছিল। তারপরে আমি একটুখানি বললাম যে ঠিক আছে দাঁড়া, একটুখানি ঠান্ডা হোক তারপরে খাবো। তারপরে দুজনে মিলে একসাথে যখন খেতে গেছি, ও বলছে চল, লোকে তো অন্য কিছু চিয়ার্স করে, আমরা নাই চাই আজকে চিয়ার্স করি। তাই আমরা কিন্তু ওই কফিটাই চিয়ার্স করে খেয়েছি, বেশ ভালো লাগছিলো। কফি খেতে খেতে এদিকে আমাদের কিন্তু গরমা গরম এরকম বড় বড় সাইজের ললিপপ চলে এসেছিলো। আর এখানে এসে আমি কিন্তু আগেও ললিপপ খেয়েছি, তোমরা আমার আগে অনেক পুরনো ভিডিও দেখলে জানতে পারবে বিয়ের আগে। আর এই দোকানের ললিপপটা না আমার সত্যি খুবই ভালো লাগে, তার জন্য আমি ওকে বলছিলাম যে একটুখানি খেয়ে দেখ, বেশ টেস্টি কিন্তু। তো আমি ওই যে যেই সসটা দিয়েছিল শেজওয়ান টাইপের, ওটার সাথে একটুখানি ডিপ করে নিয়ে খাওয়া স্টার্ট করেছি। আমার এত টেস্ট লাগছিলো, বিশেষ করে ভালো লাগে জানো কেন, ওই সসটার জন্য। এত টেস্টি সসটা মনে হয় শুধুই খেয়ে নিই। এই ললিপপটা এত গরম ছিল, আমি তো না বুঝে ভিডিও করবো বলে টপ করে খেয়ে নিয়েছি, বাট পরে ভীষণ গরম লেগেছে। তারপর আমি ভেতরে দেখাচ্ছিলাম যে কতটা পরিমাণে মাংস থাকে, অনেকটা পরিমাণে কিন্তু মাংস থাকে। আর ম্যারিনেট যেইগুলো দিয়ে করে বেস্ট সব ফ্লেভারগুলো মানে বোঝা যায় কী কী থাকে এর মধ্যে। তা আমি ওকে বলছিলাম তুই একটু টেস্ট করে বল কেমন হয়েছে, বাট ও যখন খেতে গেছে পুরো ললিপপটাই মনে হচ্ছে খুলে চলে আসবে, তাই ও তো পুরো হেসেই দিয়েছে। তো এখন আমরা দুজনে মিলে এই ললিপপটাই খাওয়াই স্টার্ট করে দিয়েছে, আর একটু একটু করে কফি খাচ্ছিলাম, বাট ললিপপ খেতে খেতে না কফিটা পুরোই ঠান্ডা হয়ে গেছিলো পরে। এরই মাঝে কিন্তু আবার আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম এখানে দু প্লেট ফুল চিকেন বিরিয়ানি, তার সাথে কিন্তু অর্ডার করেছিলাম চিকেন চাপ। আমরা অর্ডার করবো না ভেবেছিলাম, বাট বারবার করে এসে বলছিলাম ম্যাম আর কিছু লাগবে, আর কিছু লাগবে, তাই আমরা ভাবলাম যে ঠিক আছে অর্ডার করেই দিই। আর এই দেখো কতটা পরিমাণে কোয়ান্টিটি দিয়েছে, তাই না? আমি এখানে এসে কোনোদিনও বিরিয়ানি ট্রাই করিনি, এই প্রথম আমার মনে সাহস হলো যে বিরিয়ানি ট্রাই করব, দেখা যাক কেমন। কোয়ান্টিটি তো অনেকই ছিল, কিন্তু বিরিয়ানির টেস্ট কেমন সেটা হচ্ছে মেন কথা। তো আমি যখনই ফার্স্ট ওই একটুখানি মাংস ছিঁড়ে আর একটু রাইসের সাথে গালে দিলাম, ভালোই লাগছিলো, কিন্তু একটু বেশি মাত্রায় আতুরের গন্ধ বেরোচ্ছিলো, তার জন্য আমার খুব একটা বেশি ভালো লাগেনি। এমনিতে ওভারঅল ভালোই লাগছিলো মোটামুটি। আর এদিকে আমি আমার বান্ধবীকে বলছিলাম, দেখ আমার কিন্তু ললিপপ খাওয়া শেষ আর তুই এখনও ললিপপ খেয়ে যাচ্ছিস। মানে ও এত আস্তে ধীরে খায়, ও তো আমাকে বলছে তুই তো আমাকে জানিস বুডু যে আমি কত আস্তে আস্তে খাই। তো আমি বললাম ঠিক আছে, এবার আলুটা দেখ তো গলেছে নাকি। তো আমি আলুটা যখন হাত দিয়ে ভাঙতে গেছি, ও আবার কাঁটা চামচ দিয়ে দেখছে যে ঠিকঠাক গলেছে নাকি। আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়েছিল। আর আলুর সাথে বিরিয়ানি খেতে তো দারুণ লাগে, মানে বিরিয়ানিতে যদি আলু না হয় তাহলে একদমই ভালো লাগে না। এর সাথে কিন্তু স্যালাড ছিল, যেহেতু আমার এখন পেঁয়াজ খাওয়া বারণ, তাই আমি পেঁয়াজ খাচ্ছি না, আমি শুধু শসাটা দিয়েই খাচ্ছিলাম। আর সাথে কিন্তু একটা ডিমও ছিল। তো যেহেতু অনেকটা পরিমাণে কোয়ান্টিটি ছিল, আমি নিজেও খেয়ে শেষ করতে পারবো না, তাই আমরা দুজনে ডিসাইড করেছিলাম যে একটা প্লেট আমরা বাড়িতে নিয়ে আসবো আর একটা প্লেট থেকে আমরা দুজনে ভাগ করে খাবো। এদিকে দেখো ও বললো দে আমি তোর একটু ভিডিও করে দিই, নাহলে এক হাত দিয়ে করতে তোর প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। এই না হলে আমার বান্ধবী বলো তো, আমি মানে আমার বান্ধবীদেরকে ভিডিও করা মনে হয় শিখিয়েই ছাড়বো। ওরা ভিডিও ঠিকঠাক করতে না পারলেও আমি ঠিক ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে ভিডিও করিয়ে দিই। তারপরে আমি একটুখানি ওই গ্রেভিটা নিচ্ছিলাম চিকেন চাপে। চিকেন চাপটা আমরা কেউই ট্রাই করিনি, খাইনি, কারণ বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আমাদের পেটটা না পুরোই ফুল হয়ে গেছিলো ওই চিকেন ললিপপ খেয়ে, এত টেস্টি ছিল। আর সন্ধ্যাবেলা এত কিছু খাওয়া যায় তাই বলো তো। আবার এদিকে আমার বর ফোন করে বলছে তুমি কোথায় গেছো, হ্যাঁ বাড়িতে এসে তুমি কি আর খাবে না, তাহলে আজকে কিন্তু খাবার নষ্ট হবে। কি আর বলবো, বললাম যে আজকে আমি আমার বান্ধবীর সাথে ঘুরতে এসেছি, খাবারটা তুমিই খেয়ে নিও। তারপরে যেই আর একটা প্লেট ছিল ওটা কিন্তু আমরা বাড়িতে জন্য প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আর এখন আমি আমার বোনদেরকে দেবো, ওদের রিয়াকশানটা দেখবো, কারণ ওরা বলেছিল যে আমাদের জন্য আসার সময় খাবার নিয়ে আসবি। ওরা তো প্রচণ্ডই খুশি হয়ে গেছিলো। এখানে আমার ছোটো বোনও ক্যামেরা করে দিচ্ছিলো, তাই ওর হ্যাঁ খুশিটা আমি দেখাতে পাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি, ভালো লাগলে এসে করো, আমার পেজটা ফলো।